মানুষের অত্যাচার, নিপীড়িত, নির্যাতিত যখন বেড়ে যায়, তখন আল্লাহ তাআলার গায়ে সহ্য হয় না। ষোলোটা দিন সমস্ত মানুষদেরকে হত্যা করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করেছে, মেয়েদেরকে নির্যাতন করেছে, অসংখ্য যুবক ছাত্রদেরকে, নিরপরাধ মানুষকে হত্যা করেছে। আল্লাহর আরশ কেঁপে উঠেছে। পনেরো বছর ষোলো বছর উলামায়ে কেরামের প্রতি নির্যাতন করেছি। আয়না ঘরের ভিতরে অসংখ্য উলামায়ে কেরামকে নিয়ে হত্যার পর হত্যা করেছি, সাধারণ মানুষদেরকে হত্যা করেছি। আল্লাহর আরশ আস্তে আস্তে কাঁপতেছে। আর এই ষোলোটা দিন মাসুম বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে, এই কারণে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ নিজে অ্যাকশন নিয়েছে, ঠিক কিনা? এটা থেকে শিক্ষা গ্রহণ করুন, এটা থেকে শিক্ষা গ্রহণ করুন মুসলমান, বাংলার জমিনের জনগণ, এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। বাংলাদেশের আগামী প্রজন্ম কোন স্বৈরাচার যদি আসতে চায়, স্বৈরতন্ত্র কায়েম করতে চায়, তাদেরকে ওই বাংলার জমিনের দামাল ছেলেরা উৎখাত করতে পারবে, ঠিক কিনা? বিজয়টা দিয়েছেন কে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ছোট একটি সূরার ভিতরে বলেছেন, যে সূরাটা আমরা সবাই পারি, পারি কিনা? সূরাতুন নসর পারি কিনা বলেন তো? বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে বিজয়, যখন তোমাদেরকে বিজয় আসবে, দেখবা তোমরা নিজেরাই দেখবা, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দেখবা যখন তোমাদের বিজয় আসবে তখন তোমাদের দলের ভিতরে অসংখ্য মানুষ দলে দলে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন বিজয় যখন শুরু হয়ে গেল, অসংখ্য মানুষ জামায়াতে ইসলামের ভিতরে যোগ দিচ্ছে, দিছে কিনা? অসংখ্য মানুষ বিএনপির ভিতরে যোগ দিতেছে, ঠিক কিনা? কারণটা হচ্ছে তারা সবাই বুঝে গিয়েছে, তারা সবাই বুঝে গিয়েছে শান্তিটা কোথায়। আবার কেউ কেউ নিজের জান বাঁচানোর জন্য, কারণ তারা তো স্বৈরা শাসকের এজেন্ট ছিল, স্বৈরা শাসকের কথা মতো চলেছে, তারা কিছু মানুষ সুবিধা মানুষ মানুষ নিজের জান বাঁচানোর জন্য জামাত ইসলামে যোগ দিবে, এটা আল্লাহ নিজেই বলেছেন।
আল্লাহ নিজে বলেছেন আল্লাহর দ্বীনের পথে আসবে তারা, দ্বীনের পথে শামিল হবে তারা, দলে দলে প্রবেশ করবে। তবে তোমরা নিষেধ করবা না, তোমরা যারা বেশি অপরাধ করে নাই তাদেরকে নিষেধ করবা না, তোমরা তাদেরকে ক্ষমা করে দিবা, এমনকি তারা তাদেরকে তোমাদের বুকে টেনে নিবা। এই হেদায়েতের বাণীটা যখন দেখাবা, তাদের অন্তরে হেদায়েত দিবে কে? হেদায়েত দিবে কে? আরে ভাই, বিজয় আসলে বিজয় দিবের পরে বিজয় দেওয়ার মালিক কে? ছাত্ররা উসিলা। বাংলাদেশের বিজয় দিয়েছে কে? আমার ছাত্রদেরকে উসিলা করে আল্লাহ বিজয় দিয়েছে। যদি বলেন শুধুমাত্র ছাত্ররা বিজয় এনেছে, এটা শিরিকি পর্যায়ে চলে যাবে। এটা কি হয়ে যাবে? শিরিক। কারণ ছাত্রদের কোনো ক্ষমতা নাই, বাংলার জমিনের জনগণের কোনো ক্ষমতা নাই স্বাধীন হওয়ার। এই স্বাধীনতা দিয়েছে কে? সকল প্রশংসার মালিক কি? আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। আমি যেহেতু স্বাধীনতা তোমাদেরকে দিয়েছি, বিজয় দান করেছি, তোমরা হাই উল্লাস করবা না, হামলা মামলা করবা না, ধ্বংস বিলাস করবা না, তোমরা আমার প্রশংসা আদায় করো। ফাসাব্বিহ, তাসবিহ গণনা করো, বিহামদি, আমার প্রশংসা আদায় করো। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই, মক্কা বিজয় যখন হয়েছে, রাসূলুল্লাহকে অনেক বছর, তেরো থেকে চোদ্দটা বছর রাসূলকে নির্যাতন করেছে মক্কায় কাফেরেরা। রাসূল হিজরত করে মদিনায় গিয়েছেন, আবার মদিনা থেকে আল্লাহ তাআলার মক্কা বিজয় দান করেছেন। রাসূলুল্লাহ মক্কা বিজয়ের পর সাধারণ ক্ষমা নিজে ক্ষমা করে দিয়েছে। রাসূলুল্লাহ ঘোষণা করে, আমার সাহাবীরা খবরদার, তোমাদের হাত থেকে কোনো মানুষ যেহেতু নির্যাতন শিকার না হয়, কোনো বিধর্মীরা যাতে তোমাদের হাত থেকে নির্যাতিত না হয়, কোনো মা বোনের ইজ্জত যাতে লুণ্ঠন না হয়, খবরদার তোমরা তাদের পাহারাদার হয়ে যাও। এবং এই মক্কা বিজয় আমাকে আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ তাআলা এই কারণে দান করে নাই যে আমার এই দেশের ভিতরে হিন্দুরা নির্যাতিত হবে, খ্রিস্টানরা নির্যাতিত হবে, বৌদ্ধরা নির্যাতিত হবে, সাধারণ মানুষ নির্যাতিত হবে। রাসূল বলেছে খবরদার আমার সাহাবীরা, তোমরা মানুষের জান মাল ইজ্জতের হেফাজত হয়ে যাও। সুবহানাল্লাহ। রাসূল কিছু কিছু মুশরিকদেরকে ডাইরেক্ট হত্যা করার নির্দেশ দিয়েছে। যারা বেশি রাসূলকে নির্যাতন করেছে, বেশি সাহাবায়ে কেরামকে নির্যাতন করেছে, হত্যা করেছে, ওদেরকে রাসূলুল্লাহ এরেস্ট করার জন্য নির্দেশ দিয়েছেন, কতল করার জন্য নির্দেশ দিয়েছেন। আর না হলে সবাইকে রাসূল ক্ষমা করে দিয়েছেন। আমার ভাই, আপনি যদি মুসলমান হন, মক্কা বিজয় থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন। রাসূল কোরআনে আল্লাহ রাসূল আল্লাহ পাক বলে দিয়েছে, আল্লাহর কোরআনে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, খবরদার বিজয় দিয়েছি আমি রব্বুল আলামিন, তোমরা আমার প্রশংসা আদায় করো, সেজদার পর সেজদা দাও, আমার গুণগান গাও, এবং তুমি আমার সাহায্যের দিকে এগিয়ে আসো, আল্লাহ তাআলার দিন কায়েমের দিকে এগিয়ে আসো। খবরদার মানুষের প্রতি নির্যাতন হামলা মামলা করবে না। আমার ভাই, বিজয় অর্জনের পর পর যে সমস্ত আমার ভাইয়েরা এখনও হিন্দুদের মন্দিরে আঘাত করতেছি, এখনও মুসলমানদের মসজিদে আঘাত করতেছি, তারা হুঁশিয়ার হয়ে যান, কারণ এ বাংলার জমিনের মানুষ প্রতিবাদ করতে শিখে গিয়েছে, ঠিক কিনা? বাংলার জমিনের মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখে গিয়েছে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে শিখে গিয়েছে। তাহলে আমরা যারা মানুষের জানমাল ইজ্জতকে হেফাজত করতেছি না, বরং ভাঙতেছি, গড় লুণ্ঠন করতেছি, মালামাল ভাঙচুর করতেছি, বাংসুর অন্যায় ব্যভিচার করতেছি, ডাকাতি করতেছি, হামলা মামলা করতেছি, হত্যা করতেছি, শিক্ষা গ্রহণ করুন, আপনাদেরকেও বাংলার জমিন থেকে এই মুক্ত করে ছাড়বে, ঠিক কিনা? আমার মুসলমান ভাই, এই যে দেখেন বর্তমানের ভিতরে আমাদের ফেনীতে গতকালকের ঘটনা আপনারা শুনছেন কিনা জানি না, আমাদের ফেনী বড় মসজিদে হিন্দু মহিলা বোরগা গায়ে দিয়ে মুসলমান, ওই যে আমাদের ফেনী বড় মসজিদের ভিতরে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে, ওই জায়গায় এই হিন্দু মহিলা বোরগা গায়ে দিয়ে গিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। শুনছেন কিনা আপনারা? এই মহিলা নিজের ইচ্ছায় যায় নাই, কিছু দুষ্কৃষ্ট বাহিনী যে সমস্ত দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে চায়, বাংলার জমিন আবার নৈরাজ্য সৃষ্টি করতে চায়, এ তারা এই হিন্দু মহিলাকে এজেন্ট হিসেবে কাজ করে মসজিদে হামলা করেছে, ঠিক কিনা? আবার কিছু নামধারী ওই সমস্ত কুখ্যাত সন্ত্রাসীদের বাহিনী যারা পরাজয় বরণ করেছে, ওই সমস্ত পরাজয় বরণকারী স্বৈরাচার তন্ত্রের লোকেরা এখন তারা বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের এই স্বাধীনতাকে ধ্বংস করার জন্য, সাম্প্রদায়িক উস্কানি আসার জন্য তারা মন্দিরের ভিতরে, হিন্দুদের মন্দিরের ভিতরে হামলা চালাচ্ছে, ঠিক কিনা? আমার মুসলমান ভাই, আমরা মুসলমান, রাসূল বলেছে আমাদের কাছে নিরাপদ থাকবে হিন্দুরা, আমাদের কাছে নিরাপদ থাকবে বৌদ্ধরা, আমাদের কাছে নিরাপদ থাকবে খ্রিস্টানেরা। এটাই হলো ইসলাম। এটা কি ইসলাম? লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, তাদের ধর্ম তাদের কাছে, তাদের জন্য পাহারাদার হয়ে যাও, কারণ বিজয় দিয়েছি আল্লাহ। তারাও মানুষ, আমরাও কি মানুষ, অন্যায় করা যাবে না। সম্মানিত হাজিরিন, আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা এখন থেকে আমার বাংলাদেশটা গঠন করি, এই বাংলাদেশটা কোরআনের জন্য গঠন করি, এই বাংলাদেশটা মুসলমানদের জন্য গঠন করি। আমরা নৈরাজ্য সৃষ্টি করব না। আমাদের এই দেশের ভিতরে মুসলমান থাকবে, এই এই দেশের ভিতরে হিন্দুরা থাকবে, খ্রিস্টানরা থাকবে, বৌদ্ধরা থাকবে, কারণ আমাদের সকল ধর্মেরই এই বাংলাদেশ। কোটা আন্দোলন করতে গিয়ে স্বৈরাচার এই খুনি শেখ হাসিনাকে হটানোর জন্য, আওয়ামী লীগ খুনি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে হটানোর জন্য হিন্দুরা জীবন দিয়েছে কিনা? আমার হিন্দু ছাত্র ভাই জীবন দেয় নাই, হিন্দু আমার ছাত্রীরা জীবন দেয় নাই, বৌদ্ধ হিন্দু তারাও জীবন দিয়েছে কিনা? উনিশশো একাত্তর সালেও জীবন দিয়েছে, এই দুই হাজার চব্বিশ সালেও তারা জীবন দিয়েছে, ঠিক কিনা? তো আপনি কাদেরকে, তাদেরকে নিয়ে তো আমার বাংলাদেশ, ঠিক কিনা?
খবরদার মুসলমান, আর নয় বাংসুর, আর হামলা মামলা করা যাবে না, কারণ বিজয় দিয়েছে আল্লাহ। আমরা শান্তি শৃঙ্খলার সহিত এই বাংলাদেশটা আমরা গঠন করব। আরেকটি, শান্তিটা কোথায় আসবে? শান্তিটা কোথায় থেকে আসবে? আল্লাহ তাআলা বলেছেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু। আল্লাহ তাআলার আইন কানুন অনুযায়ী, আল্লাহ তাআলার প্রশংসা অনুযায়ী যদি এই বিজয়ের উপর অটল থাকতে পারো, আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারো, তাহলে দেখবা সারা পৃথিবীতে এমনকি তোমাদের দেশটাও শান্তিময় করে দিবে কে? কোন কোনো মানব রচিত আইন দিয়ে শান্তি আসতে পারে না। মনে রাখবে, মানব রচিত আইন ও কানুন দিয়ে শান্তি আসতে পারে পারে না। শান্তি আসবে একমাত্র কোরআনের, শান্তি আসবে একমাত্র ইসলামের। ইসলাম ক্ষমতা আসলে, মুসলমানের ক্ষমতা আসলে, এমনকি আল্লাহর কোরআন অনুযায়ী দেশটা চললে শান্তিময় আল্লাহ করে দিবেন। আপনাদেরকে অফেলে দাওয়াত দিয়ে যাচ্ছি, অফেলে দাওয়াত দিয়ে যাচ্ছি ইসলামের দিকে। আমার মুসলমান ভাইরা, যে যে দল করুন কোনো সমস্যা নাই, কিন্তু আমরা সবাই এক হয়ে যাই, নিজেকে মুসলমান যদি দাবি করি, আমরা শাসন চাইব কোরআনের। শাসন চাইব কার? জনগণ, কার শাসন? কোরআনের বাইরে আপনি যদি শাসন মেনেন তাহলে আপনার ঈমান থাকবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিনটা কার? জমিনটা কার? আইন চলবে কার? জমিন যেহেতু আল্লাহর, জমিনটা শান্তিময় থাকবে। মানুষের মালিকও আল্লাহ। যেভাবে মানুষ শান্তি থাকবে, এটা সবাই থেকে, মানুষ থেকেও ভালো জানে কে? জনগণ ভালো জানে কে? তাহলে আল্লাহ তাআলা কোরআনে আইন দিয়েছে কিনা? কোরআনুল কারীম হচ্ছে সংবিধান। মুসলমানদের সংবিধান হলো কোরআন। শুধু মুসলমান নয়, সারা পৃথিবীর সমস্ত মানুষের সংবিধান হলো আল কোরআন, ঠিক কিনা? যখন এই কোরআন অনুযায়ী সংবিধান, কোরআনের সংবিধান অনুযায়ী দেশটা পরিচালনা করা হবে, তখন এই দেশটা শান্তিময় থাকবে। এবং কোরআনের আইন যখন কায়েম হবে, ওই কোরআনের ছায়াতলে ইসলাম যখন ক্ষমতা থাকবে, ওই ইসলাম ক্ষমতা চলাকালীন ওই দেশের ভিতরে কখনো কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান অন্যায়ভাবে কোনো অত্যাচারের শিকার হবে না। এমন এমন অবস্থা হবে, মুরগি যখন, মুরগির বাচ্চা যখন মুরগি মুরগির ডানার ভিতরে আদরে আপ্যায়নে থাকে, থাকে কি না? দেখেন নাই মুরগির বাচ্চাগুলো মুরগির ডানার ভিতরে থাকে কি না? খুব সুন্দরভাবে থাকে না, সেফটি থাকে না? ঠিক তেমনি ইসলাম যদি ক্ষমতা আসে, কোরআন যদি ক্ষমতা আসে, আল একামতের দ্বীনের লোকেরা যখন ক্ষমতা আসবে, আল্লাহর কোরআনের শাসন যখন বাংলার জমিনে কায়েম হবে, ওই বাংলার জমিনে এক সবচেয়ে বেশি নিরাপত্তা থাকবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা। সুবহানাল্লাহ বলেন। এটাই ইসলাম। জানমাল ইজ্জতের নিরাপত্তা দিবে ইসলাম।
কারণ ওই কোরআনের ক্ষমতা চলাকালীন রাসূলুল্লাহ যখন মদিনার প্রেসিডেন্ট, রাসূলুল্লাহ যখন আরবের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট থাকাকালীন কোনো কাফেরদের কাছে, কোনো কাফেরদের, কোনো মুসলমানেদের হাতে কোনো কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানরা কি অন্যায়ভাবে শিকার হয় নাই, বরঞ্চ তারা নিরাপদ ছিল, বরঞ্চ তারা সম্মানের সহিত ছিল, ইজ্জতের সহিত ছিল, তারা তাদের কাজ সঠিকভাবে করতেছে, তাদের কোনো হামলা মামলা হয় নাই। তাই মুসলমান ভাইয়েরা আসুন, আপনারা এখন আর কোনো বাধা নেই, আল্লাহর কোরআনের দিকে ফিরে আসুন। ইনিল হুকমু লিল্লাহ ইল্লা আল্লাহ, জমিন আজার আইন চলবে তার, এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে আসি। আমার বাংলার জমিনটা কোরআন দিয়ে সাজায়, বাংলার জমিনকে ইসলাম দিয়ে সাজায়। রাজি আছেন তো ইনশাল্লাহ? জবান ইনশাল্লাহ রাজি আছেন তো? লিল্লাহে তাকবীর, জবান আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। তাকবীর দিতে কি ভয় পাচ্ছেন? তাকবীর দিতে ভয় পাচ্ছেন? আল্লাহু আকবার। এই যারা যে সমস্ত লোকেরা আল্লাহু আকবার বলতে ভয় পান তাদের ইমান গন্ডগোল রয়েছে, কারণ এখন আর বাধা নাই। যে সমস্ত স্বৈরা শাসকেরা আল্লাহু আকবার বলার কারণে জেল দিয়েছে, ঠিক কিনা? তারা কি এখন আছে? আপনার ইমান ঠিক করেন, ইমান ঠিক করে ভয় কাকে করবেন? একমাত্র কাকে? তাহলে আপনি সর্ব মুসলমান যদি দাবি করেন, আপনার স্লোগান হবে লিল্লাহে তাকবীর, আল্লাহ আল্লাহ। এই তাকবীর যখন দেখবেন বাতিল দৌড়ে পালাতে বাধ্যই হবে, ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দিক, আমরা বলি আমিন।